Hello guys, খুব সকালে ঘুম থেকে উঠলাম এবং ছটা পঁচিশের ট্রেন ধরে যাব ঠাকুরনগর। যাওয়ার সময় তো কোনো অসুবিধা হলো না, কিন্তু অসুবিধা হলো নামার সময়। দেখো ভিড় কি, ওরে বাপ রে বাপ! কারণ কি অনেকে আগে থেকে ওঠা শুরু করেছে। দেখো পুলিশের অবস্থা কি, মানে পুলিশ ফুলিশ কিছুই মানছে না। তো নেমেই দেখি প্রচণ্ড ভিড়, কিন্তু কি আর করা, ভিড় ঠেলে এগিয়ে চললাম ঠাকুর বাড়ির উদ্দেশ্যে। তো তোমরা সকলেই জানো আজকে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো চোদ্দতম আবির্ভাব দিবস। তাই প্রতি বছর তার জন্মতিথিতে কিন্তু ঠাকুরনগর এবং বাংলাদেশের ওরাকান্দিতে বারুণী উৎসব পালন করা হয়। ওখানে যে কামনা নদী রয়েছে, জগদীশ গুণনিধি করিল কামনা নিধি, সেই কামনা নদীতে কিন্তু স্নান করে ভক্তবৃন্দ তার মনোকামনা প্রার্থনা করে এবং অনেক ভক্তবৃন্দ ডাঙ্কা নিয়ে সমাগম হয়। তো দেখো হাঁটতে হাঁটতে কিন্তু মেলার মাঠে পৌঁছেই গেলাম। তো মেলার মাঠের আগে থেকেই কিন্তু খুব ডাঙ্কার আওয়াজ শুনছিলাম। এই দেখো আমরা ঠাকুরবাড়ির যে মেইন ঘর সেখানে পৌঁছে গেলাম। দেখো কত লোক, লোকে লোকে লোকারণ্য, মানে এগিয়ে যাওয়ার পথ ছিল না। তবে হ্যাঁ, আরও ভিড় হবে, যত বেলা হবে আরও ভিড় হবে, কারণ কি এখন সবে সাতটা পঁচিশ বাজে, তাতেই এত ভিড়। যখন আরও বেলা হবে তখন কি হবে? কারণ কি গতকাল রাত থেকে কিন্তু স্নানের তিথি আজকে সারাদিন থাকবে এবং রাতেও কিন্তু স্নান করবে। তা দেখো মেইন মন্দিরের সামনে কত ভক্তের সমাগম। আর এখানে দেখো যেখানে চরণ ধুলার তলে যেখানে লেখা ছিল সেখানে কিন্তু আগরবাতি জ্বালিয়ে রাখা হয়েছে। এখানে দেখো প্রসাদ বিতরণ করছে, তো আমি বাদ যাবো কেন, আমিও প্রসাদ নিয়ে নিলাম। আর ভিতরে দেখতে পাচ্ছ ওখানে হরিচাঁদ ঠাকুর এবং শ্রী শ্রী শান্তি মাতার মূর্তি রয়েছে এবং মন্দিরের সামনে আরেকটা মন্দির এবং তারপরে যে মমতা ঠাকুরের কার্যালয়, সমস্ত জায়গায় কিন্তু ভিড় দেখতে পাচ্ছ, প্রচণ্ড ভিড়। দলে দলে কিন্তু ডাঙ্কা নিয়ে কাসর নিয়ে ভক্তবৃন্দ আসছেন, হরি গুণগান করছেন। আর এইটা দেখো কেন্দ্রীয় কার্যালয়, শ্রী শ্রী শান্তনু ঠাকুরের ঘর, এটা এখানে থাকেন। আর এইখানে দেখো হরিচাঁদ গুরুচাঁদ ভবন, এখানে কিন্তু ভক্তবৃন্দ আশ্রয় নিচ্ছেন, আশ্রয় মানে রেস্ট নিচ্ছে। এবং ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেলাম সেই কামনা সাগরে।
তো এখানে কিন্তু দেখো অলরেডি সবাই স্নান করছে। আর এখানে দেখো কত লোক জমায়েত হয়েছে স্নান করার জন্য, এবং কালকে রাত থেকে আজ পর্যন্ত কিন্তু প্রচুর লোক স্নান করে যাচ্ছে। বছরে একটা দিন আসে, এখানে কিন্তু সবাই তার মনের বাসনা কামনা এখানে স্নানের মাধ্যমে প্রকাশ করেন। এটা কিন্তু কুম্ভের মেলা থেকে কম নয় ভিড়ের দিক দিয়ে। এটাও একটা মতুয়া ধর্মের আদর্শে যারা চলে তাদের কাছে কিন্তু এটা একটা পূর্ণ স্থান, একটা পূর্ণ তিথি, একটা পূর্ণ ধাম, পবিত্র তীর্থ তীর্থক্ষেত্র বলতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ কত লোক। আর এইখানে আমি যেহেতু এক্সট্রা কাপড় নেইনি, আর ক্যামেরা ছিল, ড্রোন ছিল, ওই কারণে স্নান করিনি, কিন্তু জল ভরে নিয়েছি, মাথায় জল নিয়ে নিয়েছি। আর সব থেকে মেইন সমস্যা হচ্ছিল ড্রোনের ভিডিওগুলো করা, মানে এতটা ভয় লাগছিল যদি পড়ে যায় তাহলে কি হবে, কারণ কি মানে পয়েন্ট তো ঠিক ছিল না, ধাক্কাধাক্কি করে নিয়ে নিয়ে যাচ্ছিল। তো এখানে দেখো এই বাচ্চাটার চুল ফেলছে, এটা কারণ কি জন্মের পরে ফার্স্ট এক বছরে মানত করে থাকলে তখন এখানে এসে চুল ফেলে। আর এটা দেখো মেইন প্রবেশদ্বার, এখানেও দেখো কত ভিড়, এখান থেকেও কিন্তু দলে দলে লোক আসছে এবং ভিড় বাড়বে ছাড়া কমবে না। আর বলে রাখি এই মেলা কিন্তু আরও বেশ কিছুদিন চলবে, যদিও স্নানের ডেট থাকবে না, স্নানের ডেট আজকে রাত অবধি থাকবে, কিন্তু মেলা চলবে বেশ কয়েকদিন। তো এখানে তোমরা যারা আসোনি তারা অবশ্যই জয়েন করো, আসো, কারণ কি বছরে একবার এই মেলা হয় এবং এখানে ভক্তবৃন্দর সমাগম হয়। কুম্ভের মেলাতেও হয়েছিল, কিন্তু এখানে এখানে মেলাগুলো দেখতে পাচ্ছ, আগের দিন কিন্তু ভিডিওতে দেখাচ্ছিলাম, এখন কিন্তু সব শেড হয়ে গেছে, আগের দিন কিন্তু শেডগুলো ছিল না। আর এইটা কিন্তু মেইন প্রবেশদ্বার, এই এটা গেটটা মেইন প্রবেশদ্বার, এখান দিয়ে কিন্তু সমস্ত লোকজন আসছে, একে একে দল নিয়ে আসছে। এবং এই গেট থেকে একটু দূরে এগিয়ে ওখানে কিন্তু পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, সব পুরোটা ঘুরে নিলাম, বেশি দীর্ঘায়িত করবো না ভিডিও। এবার যাওয়া যাক একটু মেলার ভিতরে। মেলার ভিতরে জিনিসপত্রগুলো কমন, যেগুলো মেলায় ওঠে সে সেরকম জিনিসই রয়েছে, আর নতুনত্ব কিছু নেই। নতুনত্ব দেখলাম হলো হরিচাঁদ ঠাকুরের বইয়ের যে স্টলগুলো রয়েছে সেখানে। আর আমিও বাদাম ভাজা কিনে নিলাম। আর এবার কিন্তু বেশি দেরি করব না, কারণ কি যত দেরি করব ততই ভিড় বাড়বে, ওই কারণে কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো এবার কিন্তু রেল লাইনের উপর দিয়ে হাঁটছি। এখানে হেঁটে হেঁটে আমাদের একটু আগেই বারাসাত লোকাল বেরিয়ে গেল। এবার স্টেশনে চলে আসলাম, স্টেশনে কিন্তু ভিড় ভালোই। এবার ট্রেন আসলো, উঠে পড়লাম, কিন্তু ভিড় নেই, এ ভাবা যায়? এখন কিন্তু সাড়ে নটার দিকেও ভিড় নেই, সবাই বসে বসে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।